বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি এখানে, দেখতে পাচ্ছেন এটা বাহাদুরপুর পীর সাহেবের যে মাদ্রাসার এরিয়া, সেখানে একটি ছোট পুকুর রয়েছে। অবশ্য পুকুরে প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে। আপনাদেরকে দেখাতে পারবো কিনা আমি জানি না, তো দেখানোর চেষ্টা করব যে বাহাদুরপুর যে মাদ্রাসার এরিয়ার ভিতরে যে ছোট্ট একটি পুকুর, সেই পুকুরে অনেক তেলাপিয়া মাছ আছে। এখানে আমরা দেখাতে চেষ্টা করব। যদিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মাছগুলো চলে যাচ্ছে অবশ্য। এই যে এখানে আমরা দেখেন, এগুলো প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এরিয়ার ভিতরে অনেকগুলো ভবন আছে। এখানে আছে শিক্ষকদের থাকার জন্য একটি ভবন, এটি ক্যান্টিনও আছে। তো এই ক্যান্টিনে অনেকগুলো ধরনের খাবার পাওয়া যায়। তো এই ছোট একটি পুকুর, এই পুকুরে প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ চাষ করে। তো এটা বাহাদুরপুর যেই মাদ্রাসার এরিয়ার ভিতরে এখানে ছোট ছোট কোমলমতি শিশুদের শিক্ষাদান করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাদ্রাসাটি মানে খুবই পরিচ্ছন্ন এবং পরিষ্কার। আর এটাতে আপনার অনেকগুলো কক্ষ রয়েছে। এখানে কক্ষ থাকলে এই কক্ষে মাদ্রাসার ছাত্ররা এখানে রাতের বেলায় থাকা, খাওয়া এবং পড়াশোনার ব্যবস্থা আছে। আপনারা যদি কখনো কোনো মাদ্রাসার লাইনে কোনো শিশুদেরকে ভর্তি করেন, তাহলে আমি সাজেস্ট করব এটাই যে আপনারা বাহাদুরপুর শিবচর থানার যে বাহাদুরপুর ইউনিয়নে এখানে আপনারা এই বড় পীর সাহেবের যেই মাদ্রাসাটি, এখানে আপনারা শিশুদের ভর্তি করতে পারেন। এখানে স্বচ্ছভাবে শিক্ষা বা এলেমতি শিক্ষা, আলেমদের আলেমতি শিক্ষার দান করে এবং আলেম হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখানে আপনারা যে কোনো শিশুদেরকে নিরাপদে মানে ভর্তি করতে পারবেন। তো এখানে অনেক শিক্ষক আছে মাদ্রাসার লাইনের। তো আপনারা এলেম শিক্ষা যদি দিতে চান বা কোনো শিশুদেরকে এলেম মাওলানা বানাতে চান, তাহলে এখানে দিতে পারবেন। তো আমি আজকে সকালে আসছি পরিদর্শক হিসেবে বা দেখানোর জন্য। তো আমি এতটুকুই বলবো যে আপনারা যদি কখনো ছোট শিশুদেরকে এলেম শিক্ষা দিতে চান বা মাওলানা হাফেজ বানাতে চান, তাহলে আপনারা এই বাহাদুরপুর যে মাওলানা সাহেবের এই এখানে ভর্তি করতে পারেন আপনারা। এখানে এসে দেখতে পারেন। ভর্তি যদি নাও করান তাহলে এই মাদ্রাসায় এসে আপনারা কিছু হইলেও একটা অনুভব করতে পারেন। সবগুলো ভবন আমি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করতে পারবো, কিন্তু হাঁটাটা ঠিক হবে না, তো আমি এখান থেকেই দেখার চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা হচ্ছে মানে ছাত্রদের আরও দুটি ভবন নতুন হচ্ছে, এই দুটি ভবনও আছে। ঠিক আছে, ছাত্রদের থাকার আবাসন এবং এটা হচ্ছে আপনাদের এলেম শিক্ষা দান করা হয়। এখানে প্রচুর পরিমাণ ছাত্ররা আছে। এখানে শুধু ছাত্ররাই থাকে, মানে মেয়ে শিক্ষা মানে দেওয়া হয় না মনে হয়। তো আমার জানার মতে এখানে শুধু ছাত্রদেরকেই রাখা হয়, ছোট ছোট বাচ্চারা যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই ভবনটি প্রচুর পরিমাণ রুম রয়েছে এখানে, থাকা খাওয়া, গোসল খাওয়া দাওয়া এখানে ইত্যাদি। ভবনগুলো আমি দেখাতে চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই ভবনটি।